আহলে হাদিসদের সাথে দুটো বড় বড় সমস্যা, এই দুটো বড় বড় সমস্যা বলে আজকের আলোচনা শেষ করব। এক, আহলে হাদিসরা আজকে তিন ভাগে নামে সহি আকিদা এই নামটা এখন বেশি চলে। আমি আহলে হাদিস নাম বলবো না, সহি আকিদা, সহি আকিদা এই নামটা এখন তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এক, যারা রাজনীতি করাকেই নিজের সকাল সন্ধ্যা মনে করে, ভোটের রাজনীতির মাধ্যমে ক্ষমতা দখল করাকে যারা বিশ্বাস করে, বিশ্বাস স্থাপন করে, তারাও সহি আকিদা নামটা ব্যবহার করছে। কথা কি বুঝাতে পারছি? আর যারা বম মেরে অস্ত্রের মাধ্যমে বিদ্রোহ করে ক্ষমতা দখল করতে চায়, খারেজি জঙ্গি, তারাও সহি আকিদা শব্দটা ব্যবহার করছে। কথা বুঝতে পারছেন? আহলে হাদিসের এই দুই গ্রুপের কারোর সাথে বিন্দুমাত্র সম্পর্ক নাই, থাকতেও পারে না। আহলে হাদিসরা ভোটের মাধ্যমেও ক্ষমতা দখল করতে চায় না, আহলে হাদিসরা অস্ত্রের মাধ্যমেও ক্ষমতা দখল করতে চায় না। আহলে হাদিসরা বিশ্বাস করে, আহলে হাদিসরা বিশ্বাস করে যে allah সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পাঠিয়েছিলেন, কাউকে এই দায়িত্ব দিয়ে পাঠাননি যে তোমাকে ক্ষমতা দখল করতে হবে। সবাইকে এই দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন যে মানুষকে দেখিয়ে দাও কোনটা জাহান্নামের রাস্তা আর কোনটা জান্নাতের রাস্তা। জাহান্নামের রাস্তা থেকে মানুষকে বের করে জান্নাতের রাস্তায় মানুষকে দাও। কিভাবে মানুষ জান্নাতে যেতে পারবে এই রাস্তা মানুষকে দেখিয়ে দাও। এটাই ছিল allah সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার রাসূলদের উপর দায়িত্ব। ক্ষমতা দখল করা সফলতা নয়, জান্নাতে যাওয়া সফলতা। কথা বুঝতে পারেননি? জান্নাতে যাওয়া সফলতা। কিভাবে আমি জান্নাতে যাব এই রাস্তা দেখিয়ে দেওয়া হচ্ছে রাসূল এবং নবীদের দায়িত্ব। আর যারা আহলে হাদিস তারা হচ্ছে রাসূল ও রাসূলিল্লাহ। রাসূল মানে হচ্ছে প্রতিনিধি, পোস্টম্যান। আমি যখন একটা চিঠি লিখি, ওই চিঠিটা পোস্টম্যান নিয়ে আমার বাড়িতে পৌঁছায়, ওই চিঠিটা। তো রাসূল শব্দের আরবি হচ্ছে প্রতিনিধির, পোস্টম্যানের আরবি হচ্ছে রাসূল। allah সুবহানাহু ওয়া তাআলার চিঠি তিনি বহন করে মানুষকে নিয়ে এসে দিয়েছেন, এই জন্য তার নাম কি? রাসূল। কথা বুঝতে পারছেন? প্রতিনিধি। আর আলেমরা হচ্ছে রাসূল ও রাসূলিল্লাহ, আল্লাহর প্রেরিত প্রতিনিধির প্রতিনিধি। allah প্রতিনিধি করে রাসূলকে পাঠিয়েছেন, আর রাসূলের প্রতিনিধি কারা? আলেম ওলামা। আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমগণ হচ্ছে নবীদের উত্তরসূরি, টাকা পয়সারও নয়, ধন দৌলতেরও নয়, বাড়ি গাড়িরও নয়, ক্ষমতারও নয়, কিসের? ইলমের, জ্ঞানের। যে জ্ঞান allah রাসূল রেখে গেছেন, ওই জ্ঞান, যে জ্ঞান allah রাসূল আল্লাহর নিকট থেকে নিয়েছিলেন, ওই জ্ঞান আলেমগণ রাসূলের অধীনস্থ হয়ে, রাসূলের প্রতিনিধি হয়ে, রাসূলের পোস্টম্যান হয়ে জনগণের নিকটে পৌঁছিয়ে দেবে। এটা হচ্ছে আলেমদের দায়িত্ব। তো আহলে হাদিসরা বিশ্বাস করে মানুষকে জান্নাতের রাস্তা দেখাতে হবে। কোনোদিন যদি allah চান তাহলে allah সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিবেন। ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করবে এবং সৎ আমল করবে, allah তাদেরকে ওয়াদা দিচ্ছেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম যে allah তাদেরকে একদিন ক্ষমতা দিবেন, যেমন allah তাদের পূর্ববর্তীদের ক্ষমতা দিয়েছিলেন। এটা allahর ওয়াদা। আমি কাজ করে যাব, allah ওয়াদা দিয়েছে, allah কোন দিন ক্ষমতা দিবেন সেটা allah ভালো জানেন।